আবার ব্যান্ডার
আচ্ছা আমি নিমু কি আমি বঙ্গু মানুষ স্যার।
তুমি দেখছে
অথবা দোকান তালা লাগাই দিব। একটা মিনিট, কয় মিনিট সময় দিতাম আপনাকে? আমি এক মুহূর্ত সময় দিব না, আপনি দোকান ক্লোজ করে বেরোন। আমরা একটা সবজির দোকানকে সবজি সহ আটক করেছি এবং তিনটা দোকানকে মোট 12,000 টাকা জরিমানা করা হয়েছে।
তোমার মাল যদি না নেওয়া লাগে তোমার মাল তুমি দেখছে
আচ্ছা আমি নিমু কি স্যার শুনো রে বা, আমি স্যারে কইছি আমি বঙ্গু মানুষ স্যার, বুঝছো নি? ওগুলা নিও না স্যার, আমার ওগুলা নিও না স্যার।
আর তোমার মাল দেওয়ার আগে বেড়া দিয়ে ভাইয়া।
আমি বঙ্গু মানুষ স্যার।
তারে দিতে দাও।
বলি আমার ফোনগুলো নেওয়া তো কিনে দেবেন।
ফ্রিজের যে কন্ডিশন,
ফ্রিজে দেখেন আপনি, এই যে দই রাখছেন। পৌরসভা তো ময়লা এক জায়গায় রাখবেন, পৌরসভা তুলে নিয়ে যাবেন, রাস্তা ভরাই ফেলবেন। এখন পৌরসভা ঝাড়ু দিয়ে
আর এই বাইরে কেন? এই যে আমরা যে রাস্তা, এই রোডটা তো ফ্রি থাকবে মানুষ আসার জন্য।
স্যার আপনারা আমরা খুব কষ্ট করে বেচা বিক্রি করবেন, কালকে তুলবেন এটা, পরবার দেখলে বাবা এই বরদাস্ত করবো না, তুলে ফেলবেন।
এই দোকানগুলো বাইরে কেন? মুসলিমালের গলি কোন দিকে? 7 বছর ধরে, 7 বছর।
কোনো বিষয় নাই, দুদিন সময়, বুধবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার সন্ধ্যার বিকালের মধ্যে পৌরসভার ভাড়া হয় জমা করবে, নাহলে আমি এসে তালা লাগাই দিব। কারণ আমার দোকান ভাড়া পাই নাই, কারণ আপনার সাথে ওনার কী ডিল আমি জানি না। আপনি এটা দয়া করে আজকেই বলবেন ওনাকে।
এটা নিলাম করে ভাড়া আদায় করা হবে।
এটা তো আমি তো সবসময় আপনারা যে কাগজপত্র দেন এগুলা আমি দিতেও আছি,
আমি আমার কাগজের এখন দিতে তো লাভ নাই, আপনার মালিক তো ভাড়া দিচ্ছে না। আমি এখন যেটা করবো, আমি আমার মতো ভাড়া দিব।
ভাড়া দেওয়ার রসিদ পাইছেন?
আবার
ভাড়া দিছে রসিদ পাইছেন? কোনোদিন ভাড়া দিছে রসিদ?
পাড়ার রসিদও দেন।
দেয় নাই।
রসিদ নেন নাই কেন? ভাড়া দিচ্ছেন, রসিদ দেন নাই।
এখন দোকানের মালিক তো পৌরসভা, পৌরসভা একজন নিচে, কিন্তু সে তো পৌরসভাকে ভাড়া দিবে, সে কত কয় বছর ভাড়া দেয় না, একবার দেয় নাই।
8 বছর, বাহ, 9 বছর।
আপনি মালিকরা আজকেই বলবেন।
দিবেন অথবা দোকান তালা লাগাই দিব। আপনি কারে ভাড়া দেন আমি জানি না, আমি আপনারে পাচ্ছি, আপনার থেকে ভাড়া নিব। আমি আজকে রাতেই বলবেন, বৃহস্পতিবার পর্যন্ত সময়, আমি তালা লাগাই দিব দোকানের।
আমসালা দুইটাই যাবে কিন্তু।
তারেক চিনেন নাকি আবু তারেক রে?
চিনে না।
ভাড়া দেন কারে? রিফাত মিয়া, মেয়র সাহেবের ছেলে। লোকগুলো নিয়ে তালা লাগাই দিয়ে চলে যাবো। আপনি তো ভাড়া দেন, আপনি যাকে ভাড়া দেন তাকে কথাটা বলা যাবে না। দুদিন সময় দিলাম, আমার ভাড়া দেওয়া লাগবে।
উপকার করেন, আমরা এই দোকানে আমরা নামে দেন, আমরা সব কিছু দিয়া দেই।
Very good. আমি তো বললাম আমি যদি বৃহস্পতিবার এসে ভাড়া না পাই, এখন বাবা আমি জানি না, আমার পৌরসভার দোকান আমি আপনাকে পাচ্ছি, ভাড়া আপনার থেকে নিব। আপনি আজকে হচ্ছে মঙ্গলবার, 2 দিন সময় দিলাম,
বৃহস্পতিবারের মধ্যে।
বৃহস্পতির মধ্যে ভাড়াটা পৌরসভা যেন বুঝে পাই, না হলে আমি যে কোনো দিন পরে এসে সব মালপত্র সিজ করবো ভাড়া আদায় করার জন্য, মানে বিক্রি করে ভাড়া আদায় করবো। আমার কথা কি বুঝতে পারছেন? 17 সাল থেকে ভাড়া দেন আপনারা, 17 সাল থেকে ভাড়া দেন, বাধ্য করবেন না। আপনাকে আমি সম্মান দিচ্ছি, আপনি আমাকে সম্মান দিবেন। একটা মিনিট, কয় মিনিট সময় দিতাম আপনাকে আমি? জোগাড় করেন, যান, বেরোতে বসে আছেন কি জন্য এখানে? আমি এক মুহূর্ত সময় দেবো না আপনাকে, আপনি দোকান ক্লোজ করে বের হন। আমি তো আপনাকে টাকা দিতে বলতেছি, আপনি বের হন, দোকান ক্লোজ করেন, লাগান দোকান লাগান, বের হন, ফাইন দিয়ে দোকান খুলবেন, বের হন। নো, আমি দেখেই করছি, যা করছি।
কি দরকার?
আজকে তো নামাইছেন, আমি দেখে গেছি বলে নামাইছি বলে করছি। আপনি আলু পেঁয়াজ বেচেন আর কি বেচেন এটা আমার দেখার বিষয় না। আপনি কেন নামবেন? কেউ নামতেছেন, আপনি নামবেন কেন? আমি কিছুই করবো না, আপনাকে যেটা বলছি এটাই করতে হবে। হ্যাঁ এটাই। আপনি যদি মনে করেন আপনার পানিশমেন্ট বেশি হচ্ছে, হচ্ছে। এটা 5,000 টাকা ফাইন করেন, এটা 5,000 টাকা ফাইন করেন। গত অগাস্ট মাসের 1 তারিখ আমরা বিয়ানীবাজার পৌরসভার উচ্ছেদ অভিযান পরিচালনা করি। এরপরেও আমাদের নিয়মিত যে মনিটরিং সেটা চলমান ছিল। আজকে আমরা দেখতে পেয়েছি কয়েকটা দোকান আবারও ফুটপাতে চলে এসেছিল। আমরা একটা সবজির দোকানকে সবজি সহ আটক করেছি এবং 3টা দোকানকে মোট 12,000 টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও আমরা বেশ কয়েকটা ফার্মেসি দেখেছি, কয়েকটা রেস্টুরেন্ট দেখেছি। এছাড়াও পুরা পৌর শহরে যে বিভিন্ন অলিগলি সেটা আমরা ঘুরে দেখেছি। আমি প্রথমে খুবই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের অফিসার ইনচার্জ মহোদয়কে। উনি পুরোটা সময় আমাদের সাথে ছিলেন এবং উনি নিজেও সবসময় মনিটরিংয়ে রাখেন বিষয়গুলো, এবং আমাদের যে পৌরসভার টিম এবং সর্বোপরি আপনাদেরকে, আপনারা সর্বতোভাবেই শুরু থেকে আমাদের সাথে ছিলেন। আমরা বারবার যেটা বলি, আমরা যদি সবাই আইন জানি, আমরা আশা করব সবাই আমরা আইন মেনে চলব। কাউকে ফাইন করা বা অন্য কিছু পানিশমেন্টে আনার আমাদের কারো ইচ্ছা নাই। আমরা আশা করব পৌরবাসী আরও সচেতন হবে। আমরা সবাই সচেতন হলে আমরা সবাই ভালো থাকতে পারবো। সবাই একত্রে যদি কাজ করি, পৌরসভায় যে যে যানজট সহ যা বাকি সমস্যাগুলো আছে এগুলো আমরা উতরাতে পারবো। কুকুরের বিষয়ে অলরেডি আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরকে জানিয়েছি, কুকুর ধরার একটা মেকানিজম আছে, আমরা অতি সত্বর এই বিষয়ে যাব। আর বানরের ক্ষেত্রে যেটা হচ্ছে, বানর যেহেতু আসলে বিশেষ একটা প্রাণী এবং বানর হচ্ছে ঠিক এন্ডেঞ্জার্ড স্পেসিস, যে জিনিসটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো এই বিষয়ে আইনগত কিছু ঝামেলা থাকার কারণে আমরা বানর ধরা বা বানরকে তাড়িয়ে দেওয়ার যে বিষয়টা, এটা হুট করে করতে পারি না। এই বিষয়েও ঢাকা যে যারা প্রাণী সম্পদ নিয়ে কাজ করেন, প্রাণী সম্পদ অধিদপ্তরকে জানানো হয়েছে। যদি এটার কোনো, আমি জানি না কত দ্রুত সম্ভব, বাট কুকুরেরটা আমরা দ্রুত স্টেপ নিব, বানরের বিষয়টা প্রসেস চলমান আছে। যেটা হচ্ছে পৌরসভা আপনারা জানেন অটোগুলোকে লাইসেন্সের আওতায় নিয়ে এসছে। আমরা আগামী 25 তারিখ থেকে মাইকিং করব এবং সবাইকে জানাবো আগামী 1 তারিখ থেকে পৌর এলাকার মধ্যে লাইসেন্সবিহীন অটো চলাচল নিষিদ্ধ হয়ে যাবে এবং মূল সড়কে, যেটা আমাদের মানে বিটুমিনার সড়ক বা এটা সড়কের যে কোনো ধরনের অযথা যেগুলো পার্কিং হবে এগুলো নিষিদ্ধ হয়ে যাবে। আমরা 1 তারিখের পর থেকে বিশেষ আমরা জানি শারদীয় দুর্গোৎসব, দুর্গোৎসব 2 তারিখ হচ্ছে বিজয়া দশমী, এরপর থেকে সাঁড়াশি অভিযান হবে। অবৈধ সিএনজি, অবৈধ অটো কোনো কিছুই পৌর এলাকার মধ্যে চলতে দেওয়া হবে না।
এই বিয়ানীবাজার পৌরসভাকে যানজটমুক্ত এবং রাস্তাঘাটকে অবৈধ দোকানমুক্ত রাখার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় আমাদের ইউএনও মহোদয় জানেন, আমরা আগস্টের 1 তারিখ থেকে উনি সহ আমরা সকলে মিলে যাতে অবৈধ কোনো দোকানপাট বসতে না পারে, দোকানের সামনে যাতে অবৈধভাবে এক্সটেনশন করতে না পারে, সেই বিষয়ে আমরা অভিযান চালিয়েছিলাম। তো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছিলো। এরপর গ্যাপের কারণে অনেকেই চেষ্টা করতেছে আবার নতুন করে যে একটু একটু করে পুরাতন রূপে যাওয়ার জন্য, সেটা আমরা আঁচ করতে পেরে আবার আজকে সকলকে এই অভিযানের মাধ্যমে সতর্কবার্তা দিয়েছি, যেটা করতে চাইলে কাউকে মাফ করা হবে না। আপনারা জানেন যে ইউএনও মহোদয় বলে গেছেন, তিনটা দোকানকে অলরেডি জরিমানা করা হয়েছে।
নামেন না এটা বলতেছেন, কেন নামছেন? আমি এক মুহূর্ত সময় দিব না, আপনি দোকান ক্লোজ করে বেরোন।
আমরা নতুন ব্যবসায়ী স্যার।
নতুন হোক পুরান হোক, আপনি আইন জানেন, পুরো বাজার মানতেছে, আপনি মানবেন না কেন?